আসসালামু আলাইকুম। আমরা আসছি একটা নতুন এলাকায়। এই এলাকায় পিছনে আছে ভাইস্তা মঈন। মঈনরে তো সবসময় আমার ভিডিওতে দেখেন। কিছু নতুন ভাই ব্রাদার, তাদের সঙ্গে আমরা অ্যাড হয়েছি। যাবো একটু ওই পাশে ছবি তোলার জন্যে। সন্ধ্যাবেলায় এই জায়গাটা একটু বেশ ভালোই লাগে, সুন্দর একটা জায়গা, সুন্দর একটা ওয়েদার। এই মোমেন্টটা একটু এনজয় করব, আর কিছু আমরা ছবি তুলবো, যার কারণে আর কি আমরা যেতেছি একটু সামনের দিকে হাঁটতে হাঁটতে। গ্রামীণ পরিবেশে আসলে এই নদী, নালা, খাল, বিল, মাছ ধরা, এই জিনিসগুলাই ভীষণ ভাল লাগে। ভাইয়া তোমরা কে কোথায় যাবা?
আমরা এয়ারপোর্টে যাবো, এয়ারপোর্টে।
এয়ারপোর্টের দিক যাই।
এয়ারপোর্টে চলো। এয়ারপোর্টে কি আমরা কি বিমান নিয়ে কোথাও ঘুরতে যাব?
না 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 না
হ্যাঁ, তাহলে এয়ারপোর্টে যাবো কিসের জন্য?
মামা,
হ্যাঁ,
এয়ারপোর্টে বিমান আছে, আমার একটা পার্সোনাল বিমান আছে, ওই আমরা ওইখানে যাইতাছি।
আচ্ছা আচ্ছা, এই ভাইয়ার নাকি পার্সোনাল বিমান আছে, উনি আর কি আমাদেরকে এয়ারপোর্টের এই এরিয়াটা বিমানে, একটা জেট বিমানে আর কি ঘুরে দেখাবে, সেই জন্য আর কি আমরা যাবো এয়ারপোর্টের দিকে। এখানে একটা পুকুর, এই পুকুরে মনে হয় মাছ এগুলো চাষ করা মাছ না?
হ্যাঁ হ্যাঁ,
চারদিকে ঘেরা তো না, ওই পাশে ভাঙা দেখলাম, এই জন্য আমি জিজ্ঞেস করলাম। আসলে আমি তো এখন বর্তমান গ্রামে থাকি, সো আমি গ্রামের এই পরিবেশগুলো আপনাদেরকে একটু দেখার চেষ্টা করি। ঢাকা শহরে বড় বড় বিল্ডিং, জ্যামজটের শহর, অনেকের দেখতে দেখতে বোরিং লাগে, নতুন কিছু দেখার সবাই একটু আশা করে। সো আমি যেহেতু গ্রামে থাকি, আমি যখন যেখানে যাই আমি চাই এলাকাটার একটু আপনাদেরকে সৌন্দর্যটা একটু আপনাদেরকে শেয়ার করার জন্য। এই বিশেষ করে গ্রামে থাকতে হলে আপনি আপনার শৈশবের কথা ভীষণ মনে পড়ে।
তুই যে পিকগুলো তুলিস না নেন ভাই,
ঢাকাতে আপনি যখন থাকেন আপনার জ্যামজটের শহর অনেক বোরিং লাগে, ব্যস্ত তো শহর তো ঢাকাই বলা যায়।
নেন।
অবশ্যই চার্জারটা আনা দরকার ছিল, আমরা তো ভুল করে ফেলছি।
আমরা এখন ধানমন্ডির মাঝখানে।
হ্যাঁ, ধানবাড়ির মাঝখানে ধান তো এখনো হয় নাই, ধান হবে কিছুদিন পরে, ঠিক না? এ হচ্ছে আমাদের বাহিনী, সবাই মিলে একটু যাই সামনের দিকে। উফ, এই জিনিসটা সেই লাগে না, দেখো তো, এই জিনিসটা দেখতে তো সেই লাগতেছে। মেঘটা অনেক সুন্দর না, মানে পুরো একদম ইয়ার মতো, পাথরের মতো রয়েছে এখানে।
ভিডিও দেখি,
আচ্ছা চলো চলো, কি
কপিরাইট ধরি ফেলাইছি। এরপর থেকে একটা ভিউ যাইছে না, আর কপিরাইট ধরছে।
ধরো তুমি উল্লাওয়ালা ভিডিও যে আপ দিছো, ওই জন্য তোমার ওই ভিডিওতে কপিরাইট দিয়ে দিছে। আচ্ছা এটা কোন জায়গায় রোডটা?
ওটা হলো মেশিন মোড়ের রোড,
ও
ওটা দিয়ে রংপুর যাওয়া যায়।
ভাই দোস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো জানি। উফ, মুগ্ধকর একটা পরিবেশ। এদিক দিয়ে যদি দৌড়াইতে পারতাম এমনি।
ভীষণ ভাল লাগে এইসব জায়গায় হাঁটতে। হ্যাঁ যাচ্ছি, তোমরা যাও, ওই দিক দিয়ে যাও, আমি আসতেছি। ছোট্টবেলা যখন এইসব জায়গা দিয়ে আসতাম তখন একা একা খুবই ভয় পাইতাম, কারণ এইসব জায়গা দিয়ে একা একা আসলে আসলে একটু রিস্ক মনে হয়। কিন্তু এখন একটু যতটুকু ম্যাচুরিটি আসছে এখন আর ভয় লাগে না। এই ছোট্টবেলা তখন আর কি এই এলাকার আর কি ইয়া খারাপ ছিল তো, এই কারণে বাজে ছেলেবেলা এদিক দিয়ে ছিল তখন। তো এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো ইয়া হয়ে গেছে। এইটা চাষ করা জমি। কোথায় আসছি? Game is not over.
আরে এই হ্যাঁ, এইখানে বেশিক্ষণ ওয়েট করে দিবেন না, এখানে কিন্তু বেশিক্ষণ ওয়েট করে দিবেন না, বেশি কিন্তু লোক কি করে পালায়।
Moin চলো, চলে আসছে না? আসলে এটা এয়ারপোর্ট এরিয়া তো সমস্যা আছে। ভাইয়া বলতেছে এখানে বেশিক্ষণ আমাদের থাকাটা ঠিক হবে না, মানে এটা রেস্ট্রিক্টেড এরিয়া। তারপরেও আমরা এখানে চলে আসছি। এখানে কিছুক্ষণ সময় আমরা একটু ছবি টবি তুলবো, এরপরে চলে যাবো। এই তোমরা তোমাদের কাজ শেষ করে ফেলো, যাও। বেশি সময় এখানে থাকলে হাতে যে ক্যামেরাটা আছে, এই ক্যামেরাটা, ফোন যে আছে ফোন, দুটোটাই রেখে দিবে। 1-1.5 ঘন্টা সময় একটু এখানে আর কি আমাদেরকে আটকে রাখার পরে ছেড়ে দিবে, কিন্তু ওই টাইমটা আসলে বোরিং লাগবে, কি দরকার। এই জন্য চাচ্ছি যে সেফলি সব কিছু করে চলে যাব। এই যে পিছনের এই মেঘলা ওয়েদারটা সেই লাগতেছে, দেখতে পারতেছেন পুরো একটা পাথর হয়ে আছে। আমি আসলে যেটা পারতেছি সেটাই আপনাদেরকে দেখাইতেছি। আমি ন্যাচারালি যেভাবে কথা বলি এইভাবে আপনাদেরকে কথা বলে জিনিসটা আমি বোঝানোর চেষ্টা করতেছি। আমার যেহেতু কমিউনিকেশন স্কিল খুব বাজে, তারপরেও আমি চেষ্টা করি আপনাদের সঙ্গে কানেক্টেড থাকার জন্য। এখানে দেখতেই পারতেছেন ছেলেপেলেরা ওরা ছবি টবি তুলতেছে। এই হচ্ছে এয়ারপোর্ট চারপাশ। আল্লাহ হাফেজ।